পুরনো ক্যালেন্ডার তোমরা কি ফেলে দিচ্ছ? এই ভিডিও দেখলে তোমরা কেউ আর পুরনো ক্যালেন্ডার ফেলবে না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজ এনেছি বেশ কিছু জানা অজানা কিচেন টিপস, যেগুলো দেখলে তোমাদের সংসারের কাজগুলো হবে সহজ। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। আমরা সবসময় চাই যে আমাদের ঘর বাড়িটা একটু পরিষ্কার থাকে, বিশেষ করে রান্নাঘর। দেখা যায় প্রতি সপ্তাহে সপ্তাহে ঝুল পরিষ্কার করলেও কিন্তু ঝুল হয়ে যায়, আর এই সমস্ত ঝুল হয়ে থাকা কিন্তু সংসারের পক্ষে অমঙ্গল বলেই আমরা প্রত্যেকেই জানি। আর প্রতি সপ্তাহে সপ্তাহে তো ঝুল পরিষ্কার করা সম্ভব না, তার জন্য ছোট্ট একটা সলিউশন। এখানে এক কাপ জল নিয়েছি আর নিয়ে নেব হিঙের একটা কৌটো। আমাদের প্রত্যেকের বাড়িতে হিং থাকে। এই হিঙের কৌটো থেকে এক চিমটি মতো হিং এই জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে বেশি হিং দেওয়ার দরকার নেই, এক চিমটি হিং দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। একটা এটা কিন্তু একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হয়েছে। এটা আমরা যেখানেই ব্যবহার করি না কেন দেখবে বন্ধুরা, আরশোলা, ছোট ছোট আরশোলা কিচেনে ঘোরাফেরা করে বা যে কোনো পোকামাকড় মাকড়সা দেখা যায় বাড়ি ঘরে, জাল বনে সমস্ত কিছু দূর হয়ে যাবে। মাকড়সা আর বাড়িতে থাকবে না। ছোট ছোট তেলাপোকা আরশোলা রান্নাঘরে অসম্ভব পরিমাণে ঘোরাফেরা করে, সমস্ত কিছু চলে যাবে। যেহেতু রান্নাঘরে আমাদের একটা খাবারের গন্ধ থাকে, খাবারের টুকরো থাকে, সেই জন্য কিন্তু পোকামাকড় বেশি রান্নাঘরে দেখা যায়। এই যে স্ট্রং সলিউশনটা বানিয়েছি আমরা, এটা এইভাবে কিন্তু রান্নাঘরের মধ্যে স্প্রে করে দেব। এটা আমি বানিয়েছি কুড়ি দিনের জন্য। তো এইভাবে কিন্তু প্রতি সপ্তাহে দু থেকে তিনবার যদি স্প্রে করে দিই, তাহলে এই সমস্ত যে আরশোলা মাকড়সা এখানে ওখানে জাল বনে বা এখানে ওখানে ঘোরাফেরা করে সেটা কিন্তু হবে না, আর রান্নাঘরটা কিন্তু পরিষ্কার থাকবে। যেহেতু পোকামাকড় না থাকলে কিন্তু রান্নাঘরটা আমরা যেমনই পরিষ্কার রাখি না কেন সেই রকমই থাকবে। আশা করছি আজকের আইডিয়া কাজে আসবে। এই ছোট্ট আইডিয়া কেমন লাগলে অবশ্যই আমাকে জানাবে। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। আমরা প্রত্যেক দিন কিচেনে রান্না বান্না করি, দেখা যায় আমাদের গ্যাস ওভেনের অবস্থা ভীষণ খারাপ হয়। রান্না করতে করতে খুন্তিটা এর মধ্যে রেখে দিলাম বা আমাদের লাইটারটাও কিন্তু এর উপরে থাকে। এই রকমভাবে অপরিষ্কার থাকলে আরশোলা পোকামাকড় তো আসবেই। সেই জন্য আমাদের সবসময় গ্যাস ওভেনটাকে পরিষ্কার রাখা দরকার। আর গ্যাস ওভেন যতই পরিষ্কার করি না কেন দেখা যায় একটা বাজে আঁশটে গন্ধ ছাড়ে, তার সঙ্গে তেল চিটে কিন্তু এর মধ্যে থাকে। এই তেল কিন্তু কিছুতেই যায় না। আর এই যে নতুনের মতো একটা গ্লেজ ভাব, সেটা কিন্তু গ্যাস ওভেনে চলে যায় খুব তাড়াতাড়ি। মানে কিছুদিন ব্যবহার করলেই দেখা যায় গ্লেজ ভাবটা চলে গেছে। আজকে খুব সহজেই গ্যাস ওভেনটা পরিষ্কার করে ফেলতে পারবো, আর যে গ্লেজ ভাবটা চলে গেছে সেটাও ফিরিয়ে আনতে পারবো। সেটা কি করে চলো দেখে নিই। কিছুটা পরিমাণ রান্নার লবণ দিচ্ছি আর দিয়ে দেবো শ্যাম্পু। এখানে যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো। আর যে কোনো ব্যাকটেরিয়া যদি জন্মায় তাহলে লবণ দেওয়ার সাথে সাথেই কিন্তু ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে, আর তার সঙ্গে একটা স্ক্রাবারের কাজ করবে, খুব সুন্দর পরিষ্কার হবে। এই শ্যাম্পু আর লবণটা ভালো করে আমি গ্যাস ওভেনের উপর একটু মিশিয়ে দিচ্ছি। রান্নাবান্না করার পরে যদি সপ্তাহে দু থেকে তিন দিন এইভাবে করো, দেখবে সবসময় একটা নতুনের মতো গ্লেসি ভাব আসবে, আর তার সঙ্গে তেল কালি একদম চলে যাবে আর একটা সুন্দর একটা সেন্ট হবে। আর তার কারণে কিন্তু কোনো রকম পোকামাকড় গ্যাস ওভেনের আশেপাশে আসবে না। একটা স্ক্রাবারের সাহায্যে একটু ঘষে নিয়েছি, আর টাইলসটাও কিন্তু রান্নার যে তরকারি ছিটিয়ে ছিটিয়ে একদম দাগ হয়ে থাকে, এই টাইলসের মধ্যেও একটু ঘষে নেব, তাহলে সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। বেশি জোরে জোরে ঘষবো না, তাহলে কিন্তু দাগ হয়ে যাবে। তাই আলতোভাবে গ্যাস ওভেনটা একটু ঘষে নিয়েছি। এরপরে একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে ফেলবো, তাহলেই কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে গ্যাস ওভেনটা। একটা সুতির কাপড় বা কিচেন টাওয়াল দিয়ে ভালো করে মুছে নেবে, দেখবে একদম পরিষ্কার হয়ে গেছে, পুরো নতুনের মতো গ্লেসি ভাবও চলে এসছে। আর আমার টাইলসটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম তেল নেই, কোনো রকম কালি নেই, একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে নতুনের মতো। আশা করছি আজকের এই টিপসটিও খুব কাজে আসবে। কেমন লাগলো টিপসটি একটু কমেন্ট করে বলো। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরের দরজা বা ঘরের দরজা দেখা যায় ক্যাচর কোচর একটা আওয়াজ হয় মাঝে মধ্যেই, সেটা কিন্তু অনেকের বিরক্তিকর একটা ব্যাপার হয়। এই ক্যাচর কোচর আওয়াজ হলে অনেকেই এই বিরক্তির কারণ হয়, কারণ এই আওয়াজটা আমাদের অনেকেরই সহ্য হয় না। তো এই আওয়াজ কিভাবে আমরা দূর করতে পারি ছোট্ট একটা জিনিস দিয়ে চলো দেখে নিই। এখানে নিয়েছি সাবান। আমাদের প্রত্যেকেই কিন্তু এই রকমের সাবান ব্যবহার করি, আর দেখবে অনেক তেলাপোকা এই রকম দরজার পিছনে পিছনে ঘোরাফেরা করে। যদি একটু নিম সাবান বা লাইফবয় সাবান বা ডেটল সাবান দিয়ে একটু করে দিই, তাহলে ক্যাচর কোচর আওয়াজটা যেমন চলে যাবে, তার সঙ্গে কোনো রকম পোকামাকড় এই সাবানের স্ট্রং গন্ধের কারণে দরজার চারিদিকে আসবে না। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। যখনই ঘর বাড়িতে এই রকম দরজার আওয়াজ হবে সেই তখনই কিন্তু এই যে ক্লিপগুলো আছে, ক্লিপের মধ্যে একটু সাবান দিয়ে দেবে। যদি পারো তো ডেটল সাবান বা নিম সাবান বা যে কোনো লাইফবয় সাবান দিয়ে দেবে, তাহলে পোকামাকড়ও আসবে না। এই টিপসটি কেমন লাগলো অবশ্যই আমাকে বলো। ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমরা অনেকেই ডিও বা পারফিউম ব্যবহার করতে ভীষণ পছন্দ করি। দেখা যায় চব্বিশ ঘন্টার জন্য কোথাও যাচ্ছি, তখন কিন্তু এই পারফিউমটা চব্বিশ ঘন্টা থাকে না। গায়ের মধ্যে যেখানেই লাগিয়ে যায় না কেন দেখা যায় হাফ বেলা যাওয়ার পরে কিন্তু এই সেন্টটা চলে যায়, আর তখন আবার ব্যাগে করে পারফিউম ক্যারি করতে হয়। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবে, যেখানেই তোমরা যাও পারফিউম লাগানোর সঙ্গে সঙ্গে এই ছোট্ট কাজটা করবে, দেখবে চব্বিশ ঘন্টা পর্যন্ত পারফিউমটা গায়ের মধ্যে থাকবে, সেন্টটাও বের হবে, কোনো রকম পারফিউম খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না। যেখানেই পারফিউম লাগাও না কেন নিয়ে নেবে একটা ভেসলিন। ভ্যাসলিনের কোনো সেন্ট হয় না, বা যে কোনো ময়শ্চারাইজার তা যার কোনো সেন্ট হয় না সেই রকম কিছু একটা নিয়ে লাগিয়ে দিলে একটা লেয়ার পড়ে পড়ে গেলে তাহলে খুব সহজেই দেখবে এই সেন্টটা কিন্তু চব্বিশ ঘন্টা থাকবে। বারবার আমি শুকে দেখছিলাম একদম পারফেক্ট সেন্ট আছে, আর চব্বিশ ঘন্টা পর্যন্ত সেন্টটা গায়ের মধ্যে থাকবে, একটুও কিন্তু সেন্টটা চলে যাবে না।
কারণ আমরা অনেকেই আছি হাতের মধ্যে লাগিয়ে বারবার সেন্টটা মানে শুকতে পছন্দ করি, নিজের পছন্দের পারফিউম হলে তখন কিন্তু এই কাজটাও করতে পারো। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। চলো পরবর্তী টিপস দেখে নিই। বছর শেষ হওয়ার সাথে সাথে আমরা প্রত্যেকেই চব্বিশ সালের এই ক্যালেন্ডারগুলো ফেলে দিই, কারণ এই ক্যালেন্ডার কেউ আর রাখতে চায় না। বছর শেষ মানে ক্যালেন্ডারটাও কিন্তু বাতিল হয়ে যাওয়া। আর এই পুরনো ক্যালেন্ডার ফেলে না দিয়ে আমরা দুরকম আইডিয়া করে নিতে পারি। দেখা যায় বছর শেষ হলেও কিন্তু ক্যালেন্ডারের পিসটা যেটা আছে ওটা কিন্তু অনেক ক্যালেন্ডারের খুব শক্ত হয়, মজবুত হয় আর ফেলতে মায়া হয়। আবার অনেকে আছে ফেলেই দিই, কারণ এটা রাখা মানে বেকার, কোনো কাজের না। তাই আজকে ফেলে দেওয়া ক্যালেন্ডার দিয়ে অসাধারণ দুটি আইডিয়া শেয়ার করব। আর এই ক্যালেন্ডারটা আমার নিচের দিকে একটু ছিঁড়েও গেছে, তাও এটা কিন্তু ফেলনা না, কারণ সংসারের সমস্ত জিনিস কিন্তু আমাদের কাজে আসে। এখানে নিয়েছি খাতা। আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চারা বই খাতায় পড়াশোনা করে, দেখা যায় এই বই খাতা মুলাট করতে হয়, কারণ বইটা তো অবশ্যই মুলাট করতে হয় আর খাতাও কিন্তু মুলাট করতে হয়। না হলে এই খাতার দিকে নিচের দিকের অংশটা কিন্তু ছিঁড়ে গেলে উপরের দিকে যে লেখা পৃষ্ঠাগুলো সমস্ত কিছু কিন্তু একের পর এক ছিঁড়ে যায়, তখন কিন্তু যে প্রথমে পড়া হয়েছিল, লেখা হয়েছিল সেই জিনিসটা আমরা আর ফিরে পাই না। তাই আমাদের প্রত্যেকটা খাতা এবং বই মুলাট করতে হয়। আর বইগুলো তো আমরা দামি দামি মুলাট কিনে করি, আর খাতাগুলো আমরা করি না। তবে খাতাগুলো মুলাট করলে দেখবে অনেক দিন পর্যন্ত খাতাটা যাবে, আর উপরের যে পৃষ্ঠায় লেখা হয়েছে প্রথমে সেগুলোও কিন্তু থেকে যাবে। এখানে আমি একটা ক্যালেন্ডার নিয়ে উপরের দিকে শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি, আর নিচের দিকে যতটা আমার লাগবে সেই বুঝে নিয়ে কেটে বাদ দিয়ে দিয়েছি। খাতাটা খুব সহজে মুলাট করতে পারবো এই পুরনো ক্যালেন্ডার দিয়ে। এটা সাদা অংশে আমি বাইরে দিচ্ছি, তোমরা চাইলে ভিতরের অংশটাও বাইরে দিতে পারো। এভাবে করলে দেখবে খাতাটা যে উপরের পিসটা একদম নষ্ট হবে না, যে মুড়ে গেছে এইভাবে কিন্তু নষ্ট হবে না। আর আমাদের খাতার উপরের যে লেখাটা ওটা কিন্তু আমাদের থেকে যাবে। বই বা গল্পের বই সমস্ত কিছু কিন্তু এই একইভাবে মুলাট করতে পারবো একটা পুরনো ক্যালেন্ডার দিয়ে। দেখবে অনেক বাচ্চাদের স্কুলে হয়তো এই ধরনের মোলাট ব্যবহার করা উচিত না, কারণ ওখান থেকেই মোলাট দেওয়া হয়, দামি দামি মোলাট। তবে খাতাগুলো করতেই পারো, কারণ রাফ ইউজ খাতা বা ঘরে হোমওয়ার্কের খাতাগুলো কিন্তু আমাদের প্রথমের পৃষ্ঠাগুলো ছিঁড়ে যায়, সেগুলো কিন্তু এইভাবে মোলাট করে রাখলে পুরনো ফেলে দেওয়া এই ক্যালেন্ডারটাও কাজে এসে যাবে, আর খাতাটাও কিন্তু একদম ভালো থাকবে, কোনো রকম লেখালেখি কিন্তু হারাবে না। দেখো খুব সহজে মোলাট করে দিয়েছে, আর এই মোলাটটা কিন্তু অনেক মোটা, অনেক দিন থাকবে। আর এটা একটু আরো স্ট্রং করার জন্য আমি দিয়ে দেবো সেলোটেপ। সেলোটেপ লাগিয়ে দিলেই মোলারটা একটু কিন্তু নড়বে না, চড়বে না, আর মোলারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি আজকের পর থেকে আর পুরনো ক্যালেন্ডার ফেলে না দিয়ে এইভাবে কিন্তু কাজে লাগিয়ে নেবে। তো চলো পরবর্তী আরও একটা টিপস দেখিয়ে দিই যে এই পুরনো মোলাট কি কাজে লাগাবে। তার আগে আমার চ্যানেলে এই ভিডিও আজকে কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো।
আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। তো চলো আরও একটা বড় ক্যালেন্ডার দিয়ে আমরা কি কাজে ব্যবহার করি দেখে নিই। এই বড় বড় ক্যালেন্ডারগুলো ভীষণ মজবুত হয় আর ভীষণ বড় হয়। আমাদের প্রত্যেকের বাড়িতে ড্রেসিং টেবিল থাকে বা শোকেস থাকে বা আমাদের আলমারি থাকে, দেখা যায় এই রকমের শক্ত কাগজ পাততে হয় বা অনেকেই আছে নিউজ পেপার পাতি। তো নিউজ পেপার বা শক্ত কোনো কাগজ না পেতে আমরা যদি এই ধরনের ক্যালেন্ডার পেতে রাখি তাহলে কিন্তু এই ক্যালেন্ডার পাতলে কেউ বুঝতেও পারবে না আর জিনিসটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো আর এটা কিন্তু একটুও নষ্ট হবে না। দেখো এইভাবে কিন্তু পেতে রাখলে আলমারির উপরে বা শোকেসের মধ্যে তাহলে কিন্তু খুব সুন্দর ক্যালেন্ডারটা আমাদের কাজেও এসে যাবে, তার সঙ্গে শক্ত মতো একটা আমরা কাগজও পাততে পারবো পেপার না রেখে। আশা করছি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপস তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো টিপসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার একটু হলেও কাজে আসে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।